দেখুন, এটা আসলে অবিশ্বাস্য যে ১৩ মাস বয়স একটি শাহিওয়াল বাছুর কিভাবে দুধ দিতে পারে।
দেখছেন
হ্যাঁ হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হেলেনা আপার খামারে একেবারে ছোট একটি গরু, মহিলা গরু। এই গরুটি মাত্র ১৩ মাস বয়সে দুধ দিচ্ছে। আপনারা জানেন শাহিওয়াল জাতের যে গরুগুলা, এই যে গরু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু শাহিওয়াল জাতের গরু। তো এই ধরনের গরুগুলা বেশ বড় হওয়ার পরেই দুধ দেয়, কিন্তু এই গরুটি কোনো বাছুর ছাড়াই মাত্র ১৩ মাস বয়সে দুধ দিচ্ছে। দেখুন, এর যে দুধের বাটগুলো, সেগুলো কিন্তু বেশ ফোলা এবং দুধ আছে বোঝা যাচ্ছে। তো এত ছোট গরু আগে কখনোই দেখা যায়নি যে ১৩ মাস বয়সে শাহিওয়াল জাতের কোনো বাছুর, যেটাকে বলা হয় গরুর বাছুর, সেই বাছুরগুলা দুধ দিচ্ছে। তো আমরা এ বিষয়ে আমাদের হেলেনা আপার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানতে চেষ্টা করব যে ঘটনাটি আসলে কি ঘটেছিল। আপা, আসলে সেদিন কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনা ঘটেছে, বিলিতে আনিছি আমি, দেখি কি দুধ কুড়া নামিছে।
আচ্ছা
দুধ কুড়া নামলি আমি ওর আব্বুরে যাই করছি যে গরুর ফ্যাটের তেলে এরম ঝুলা, ওর আব্বু এসে এমনি ডাক্তার নিয়ে আসলো, আইনে এমনি ইঞ্জেকশন দিল, কচ্ছে পক্সো জাতীয় হয়েছে। তাই বললি এবারে আমরা ইঞ্জেকশন দিলাম, দিলি পরের দিন দেখি কি সকালে উলান ছাড়িছে। ফিরে ডাক্তাররা ফোন দিলাম, ডাক্তার এসে ফিরে ইঞ্জেকশন দিল তিনটে। দিলে 2 দিন পরে আমি দেখতেছি কি বানে দুধ। তারপর রাতে দুয়াইছি তো কি দুধ। ওর আব্বুরে যাই করছে বানে তো দুধ, পুকুরে গোসল করতেছে, যাই করছে কি বানে তো বাছুরের দুধ। পরে এসে দুয়ালাম, এক পোয়া দুধ হলো।
আচ্ছা, এটা মাত্র ১৩ মাস বয়সে এই গরুর।
হয় এবার মানুষ জড় হলো, আমি দেখতি, সারা মানুষ আসলো দেখতি। তা কেউ কোনো সময় বলো না যে এই ধরনের বাছুরের এরম দুধ হয়, আমরা দেখেছি, কেউ কোনোদিন করতেই পারলো না। আমরা তো ভয় পাচ্ছিলাম।
আচ্ছা
পরে দুধ দিয়েও মানুষ কিন্তু ঘৃণা করতেছিল, বুঝছেন? কেউ কেউ ঘৃণা করতেছে আর কেউ কেউ কাছে না আল্লাহর দান ভালো, সবাই মেলা মানুষ আবার নিয়ে নিয়ে খাইছে এ দুধ।
আচ্ছা
মসজিদে দিছি আমরা, নিজেরাও খাইছি, ভালো স্বাদের দুধ হয়েছিল, বিশাল স্বাদ দুধে।
আচ্ছা, তা আমাদেরকে একটু দুয়ে দেখাবেন যে কেমন দুধ হয় এই মুহূর্তে?
দাঁড়াও ফাঁকি, দাঁড়াও দাঁড়াও, আপনারা দেখি এই
আচ্ছা, এখন আমাদের আপা এই গরুটির মানে বাছুরটি আর কি, বাছুরটির দুধ দুয়ে দেখাবেন।
দাঁড়াও দাঁড়াও ফাঁকি, দাঁড়াও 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 দাঁড়াও
বেশ ক্যামেরা দেখে বেশ অস্থির হচ্ছে, অপরিচিত লোক তো আমি।
দাঁড়াও। হয় আপনারা দেই এই কথা, আমি দুয়াই আইসা এসে আমি নিজে নিজে দুয়াই। দাঁড়াও ফাঁকি, একটু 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 চুলকে দে তাহলে দাঁড়া, দেখতেছেন?
দুধ কিন্তু পড়ছে।
দাঁড়া, অস্থির।
তো আসলে চিল্লাচিল্লি শুনে, হ্যাঁ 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 দেখুন দেখুন দুধ কিন্তু বের হচ্ছে, আপা চাপছে এবং দুধ বের হচ্ছে।
এই দেখেন, দেখতেছেন? ওই দেখেন, ওই দেখেন,
আচ্ছা দেখুন, এটা আসলেই অবিশ্বাস্য যে ১৩ মাস বয়স একটি শাহিওয়াল বাছুর কিভাবে দুধ দিতে পারে।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, ঠিক আছে।
হ্যাঁ দেখেন।
দেখুন দুধ কিন্তু আপার হাতে রয়েছে। আপা, আপনার এই গরুকে খেতে দেন কি?
এই ঘাস ফল দিয়ে বাজাই দিই, আর কিছু দিই না।
আচ্ছা, আর
মাঝে মাঝে একটু কুড়ো পানি দিই,
মাঝে মাঝে একটু কুড়ো পানীয় দিয়ে থাকেন, খোল টোল তারপর ভুসি এগুলো দেন?
খোল ভুসি কম দিই, মাঝে মাঝে, মানে যে সময় ঘাস না থাকে সেই সময় দিই।
আচ্ছা, কখনো কি দুধ কম বেশি হয় নাকি? যে খাবার, যেমন বড় গরুগুলো খাবার কম বেশি হলে দুধ কম বেশি হয়, তেমন ওই সময় কি?
কম বেশি তো হবে, দেখা যাচ্ছে খাতি বেশি দিলি, ভালো খাতি দিলি সেই সময় ভালো দুধ দেই না, সেই সময় তো বেশি দুধ হয়।
আচ্ছা আচ্ছা
খাতি কম দিলে একটু কম দুধ হয়।
আচ্ছা, তার মানে এই বাছুরটি বড় গরুর যে আচরণ সেই অনুযায়ী বড় গরুকে যেমন বেশি খেতে দিলে বেশি দুধ হয় আর কম দিলে কম হয়, ঠিক এই বাছুরটিরও একই রকম, বেশি খেতে দিলে বেশি দুধ হয় এবং অল্প খেতে দিলে অল্প দুধ হয়।
হ্যাঁ, কম দিয়ে কম হয়।
দর্শক, বাছুরটির বর্তমান বয়স প্রায় ২ বছর, তবু এখনও বাচ্চা হয়নি। বাচ্চা না হয়েও এখনও পর্যন্ত দুধ বের হচ্ছে। তো আপনারাও চাইলে নড়াইল জেলার সদর উপজেলাতে এসে এই বাছুরটি দেখে যেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম।